News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আপার প্রাইমারি দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে ইন্ডিয়ান পলিটির আজকে প্র্যাকটিস সেট করব। আগে যে চারটি ক্লাস করিয়েছিলাম সেই চারটি ক্লাসে যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করব। মোট চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চারটি করে অপশান দেওয়া আছে, তোমরা নিজেরা প্রথমে সঠিক উত্তরটি চেষ্টা করবে, কমেন্ট করে জানাবে এবং চল্লিশের মধ্যে কত পাচ্ছ সেটাও জানাবে এবং শেষে আমি উত্তরগুলো বলে দেবো। দেখো, এছাড়া তোমরা যদি ব্যাচ এবং বইয়ের জন্য যোগাযোগ করতে চাও তাহলে এখানে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, সংবিধান কাকে বলা হয়? রাজ্যের আইন, দেশের সর্বোচ্চ আইন, সংসদের আইন, লোকসভায় পাশ হওয়া আইন। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে তোমাদের বি নাম্বার, দেশের সর্বোচ্চ আইন। ভারতীয় সংবিধান গৃহীত হয় কবে? চারটি অপশন দেওয়া আছে, প্রত্যেকে নিজেরা চেষ্টা করো। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, দোসরা অক্টোবর উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তর হবে তোমাদের ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে। ভারতীয় সংবিধান কার্যকর হয় কবে? সেটা হচ্ছে তোমরা দেখো চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক হবে। ভারতীয় সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। গণপরিষদ গঠিত হয় কত সালে? Option A B C D. গণপরিষদ গঠিত হয় কত সালে? উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে, উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে কিন্তু গঠিত হয়। তারপর পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে, সংবিধান রচনা করতে কত সময় লেগেছিল? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলোই তোমরা দেখবে আপার প্রাইমারি পরীক্ষাতে পেয়ে যাবে। তিন বছর, দু বছর এগারো মাস আঠেরো দিন, দু বছর ছ মাস, আর ডিতে আছে এক বছর। সঠিক উত্তর কোনটি হবে? পাঁচের সঠিক উত্তর হবে দু বছর এগারো মাস আঠেরো দিন। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বিটা। তারপরে আছে ছ নম্বর, সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Jawaharlal Nehru, doctor B R Ambedkar, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। তারপরে দেখো এটা হবে ডক্টর বি আর আম্বেদকর। তারপরে দেখো সংবিধানের প্রস্তাবনার প্রস্তাব কে উত্থাপন করেছিলেন? গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর হবে সিটা, জওহরলাল নেহেরু। তারপরে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনীর আরেক নাম কি? বৃহৎ সংশোধনী, মিনি সংবিধান, ধর্মীয় সংশোধনী, জনগণের আইন। আটের সঠিক উত্তর কোনটি হবে? আটের সঠিক উত্তর হবে মিনি সংবিধান। সংবিধান প্রস্তাবনার উৎস কোন দেশের সংবিধান? সেটা ন নম্বরের সঠিক উত্তর কোনটা হবে? আশা করি এটা বলতে পারবে আমেরিকা। তারপরে দেখো দশ নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে, প্রস্তাবনায় ন্যায় ন্যায় বিচার ধারণাটি নেওয়া হয়েছে কোথা থেকে? America, Russia, France, Germany. সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। প্রস্তাবনায় স্বাধীনতা, সাম্য, সৌভ্রাতৃত্ব ধারণা এসেছে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, রোম। এগারো নম্বরের সঠিক উত্তর কোনটা হবে? সেটা হচ্ছে সি, ফ্রান্স। তারপর কি বলা কি বলা হয়েছে, সংবিধানে একক নাগরিকত্ব উল্লেখ করা হয়েছে কত নম্বর ধারায়? একক নাগরিকত্ব উল্লেখ করা হয়েছে তোমাদের পাঁচ নম্বর ধারায়। মৌলিক অধিকার সম্পর্কিত কমিটির সভাপতি কে ছিলেন? B N Rao, Ambedkar, Patel, Nehru. তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে বি এন রাও।
গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কত সালে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতচল্লিশ। চোদ্দো সঠিক উত্তরটি হবে তোমাদের নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। এটা হবে তোমাদের সঠিক উত্তর। গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। এছাড়া তোমরা দেখে নাও এখানে যে বইটি রয়েছে Upper Primary Indian Polity master book, তোমরা যদি এই বইটা পারচেস করতে চাও চারশো উনষাট টাকার প্রাইস রয়েছে। এই বইটি তুমি পারচেস যদি করতে চাও এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দাও, ম্যাক্সিমাম তেরো থেকে চোদ্দো দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। এই বইয়ের সূচিপত্র দেখতেই পাচ্ছ সমস্ত কিন্তু কভার রয়েছে, সিলেবাস ভিত্তিক টপিক ওয়াইজ এই বই থেকেই করানো হচ্ছে। এই বইয়ের ডেমো পেজ যদি দেখতে চাও তাহলে এগুলোই তুমি দেখতে পাবে। দেখো এর অস্থায়ী সভাপতির দায়িত্ব কে পেয়েছিলেন? Doctor Rajendra Prasad, H C Mukherjee, Sachchidananda Sinha, Sardar Patel. কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে সচ্চিদানন্দ সিনহা অস্থায়ী সভাপতি ছিলেন। স্থায়ী সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। নেক্সট তোমার টপিকে দেওয়া আছে দেখো রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো সতেরো নম্বর, ভারতীয় সংবিধানের মূল ধারার সংখ্যা কত? ভারতীয় সংবিধানের মূল ধারার সংখ্যা কত বলো, প্রত্যেকে নিজেরা চেষ্টা করো এবং চল্লিশের মধ্যে তুমি কত পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যে প্রশ্নগুলো করানো হচ্ছে এর বাইরে কোনো প্রশ্ন হবে না, জাস্ট একটু আমি করাচ্ছি, ধীরে ধীরে আরও করাবো। তোমরা যদি পেড ব্যাচে ভর্তি হতে চাও নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পে রয়েছে। বইটি যদি পারচেস করতে চাও চারশো পঞ্চাশ টাকা পে করলেও কিন্তু পারচেস করতে পারবে। দেখো কি বলা হয়েছে, ভারতীয় সংবিধানের মূল ধারার সংখ্যা ছিল কতগুলো? তিনশো পঁচানব্বই, অপশন বি। বর্তমানে সংবিধানে ধারার সংখ্যা কত? বর্তমানে বলেছে সেটা হচ্ছে চারশো আটচল্লিশ প্লাস। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল কত? তিনশো উননব্বই, চারশো, তিনশো বাহান্ন, তিনশো পঁচানব্বই। সঠিক উত্তর কোনটি হবে? উনিশেরটা সঠিক উত্তর হবে তোমাদের তিনশো উননব্বই, এটা হচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার এ। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, সংবিধানের অংশ সংখ্যা বর্তমানে কত? বাইশ, চব্বিশ, বারো, ছাব্বিশ। কুড়ির সঠিক উত্তর হবে এ, বাইশ। বর্তমান তফসিল সংখ্যা কত? বর্তমানে যে তফসিল রয়েছে সেটির সংখ্যা কত? একুশ নম্বরে সঠিক উত্তর হচ্ছে বারো। সংবিধানের প্রস্তাবনা প্রথম গৃহীত হয় কত সালে? সংবিধানের প্রস্তাবনা কত সালে গৃহীত হয়েছে? আমি একটু সময় দিচ্ছি যাতে তোমরা চারটি অপশন পড়ে সঠিক উত্তরটি লিখতে পারো অথবা বলতে পারো, সেই জন্য আমি একটু ধীরে ধীরে পড়াচ্ছি। দেখো বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ। তারপরে দেখো সংবিধান সংশোধনের ধারা কত সাল, সেটা দেখো তিনশো ছাপ্পান্ন, তিনশো চব্বিশ, তিনশো আটষট্টি, তিনশো সত্তর। তেইশ নাম্বারটা বলো তিনশো আটষট্টি, সঠিক উত্তর অপশন নাম্বার সি। প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি যুক্ত হয়েছে কত সালে? সমাজতান্ত্রিক যে শব্দটি যুক্ত হয়েছে সেটা হচ্ছে তোমার চব্বিশ নাম্বার সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল তখন, সিটা অপশন নাম্বার সি। তারপরে দেখো আরও অনেক প্রশ্ন বাকি রয়েছে। সংবিধান সংশোধনযোগ্য কিনা? হ্যাঁ, না, হ্যাঁ, আংশিক রাষ্ট্রপতির অনুমতির সাপেক্ষে। কোনটা হবে? পঁচিশ নাম্বার, সেটা হচ্ছে হ্যাঁ, সংবিধান কিন্তু সংশোধনযোগ্য। ভারতের সংবিধান কেমন ধরনের সরকার চালু করে? কেমন ধরনের সরকার চালু করে সেটা রাষ্ট্রপতি শাসিত নাকি সামন্ততান্ত্রিক নাকি সামরিক সরকার? কোনটি হবে সঠিক উত্তর? সেটা হচ্ছে সংসদীয় সরকার।
অপশন নাম্বার বিটা। তারপরে দেখো, একমাত্র সংবিধান যা একক নাগরিকত্ব দেয়, একমাত্র সংবিধান যা একক নাগরিকত্ব দেয় সেটা আমেরিকা, ভারত, চীন, রাশিয়া। সেটা সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারত কিন্তু একটাই নাগরিকত্ব দেয়, অন্য দেশে তুমি যদি নাগরিকত্ব নাও তাহলে ভারতের নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। প্রাপ্তবয়স্ক ভোটাধিকার শুরু হয় কত সালে? আঠেরো বছর, একুশ বছর, ষোলো বছর, পঁচিশ বছর, কত বছরে? সেটা হচ্ছে আঠেরো বছর। যুক্ত শব্দ ইন্টিগ্রিটি অর্থটা শান্তি, নৈতিকতা, সংহতি এবং সংক্ষমতা, সেটা কোনটা হবে? উনত্রিশটা, উনত্রিশটা সংহতি, সংহতি হবে সঠিক উত্তরে। কত কত পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে চল্লিশের মধ্যে। তারপর দেখো, কেশবানন্দ ভারতীয় মামলার রায়ে বলা হয় সংবিধান বাতিলযোগ্য, প্রস্তাবনা বাদ দেওয়া যাবে, সংবিধানের মৌলিক কাঠামো অপরিবর্তনীয়। কোনটি হবে? তিনটের মধ্যে একটা হবে। তিরিশের হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামো অপরিবর্তনীয়, option number C. Back of borrowing কাকে বলা হয়? ভারতীয় সংসদ, সংবিধান, আইনসভা, আইনসভা, রিজার্ভ ব্যাংক। একত্রিশ নাম্বারটা হবে তোমাদের সংবিধান। তারপরে সংবিধানের বিচার বিভাগ কেমন? নিরপেক্ষ নয়, সম্পূর্ণ স্বাধীন, আংশিক স্বাধীন নাকি শাসনাধীনে? কোনটা হবে? বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার হচ্ছে সম্পূর্ণ স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন, অপশন নাম্বার বি। কোন ধরনের রাষ্ট্র? তোমরা নিজেরা চেষ্টা করো। তেত্রিশ নাম্বারের সঠিক উত্তর কোনটি হবে? ধর্মনিরপেক্ষ এবং প্রজাতন্ত্র। ভারতীয় সংবিধান প্রবর্তনের পর প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? চৌত্রিশ নাম্বার, এটা হচ্ছে জওহরলাল নেহেরু, তোমরা জানো হয়তো এটা। পতাকা কমিটির সভাপতি কে ছিলেন? পতাকা কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। হ্যাঁ, এখানে নেহেরু দেওয়া আছে, যে জওহরলাল নেহেরু হবে। গঠনের মূল পরিকল্পনা আসে Montagu Chelmsford, Nehru report, cabinet mission নাকি লাহোর প্রস্তাব? সংবিধান গঠনের যে মূল পরিকল্পনা সেটা হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। হাউস কমিটির সভাপতি কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া, আম্বেদকর, হরদয়াল, মহাদেব গোবিন্দ। আর মাত্র তিনটি প্রশ্ন বাকি আছে। পট্টভি সীতারামাইয়া, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এটা। রাষ্ট্রপতির মাধ্যমে বিল পাশ হয় স্বাক্ষরের পর, সংসদের পর, প্রধানমন্ত্রীর অনুমতির পরে নাকি রাজ্যপালের অনুমতির পরে? সঠিক উত্তর হচ্ছে স্বাক্ষরের পর। তারপর হচ্ছে দেখো, রাজ্যসভা গঠিত হয় জনগণের দ্বারা, নির্বাচনের মাধ্যমে, বিধানসভা দ্বারা নাকি রাজ্যগুলির প্রতিনিধিদের মাধ্যমে? সেটা হচ্ছে রাজ্যগুলির প্রতিনিধিদের দ্বারা। তার নাম্বারেরটা মিস হয়ে গেছে, চল্লিশ নাম্বারটা আমি নেক্সট ভিডিওতে অ্যাড করে দেবো যখন প্র্যাকটিস সেট করাবো। দেখো এখানে সমস্ত উত্তরগুলো দেওয়া আছে, উত্তরগুলো তোমরা দেখতে পারো। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যদি কেউ বই প্রকাশ করতে চাও, একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের চ্যানেলের পক্ষ হতে করানো হচ্ছে, তোমরা যদি করতে চাও তাহলে করতে পারো। বিষয়টা একটু বলে দিচ্ছি, ইন্টারেস্টিং বিষয় রয়েছে। এখানে তোমরা নিজেদের মনের ভাব অথবা তোমাদের যে বিষয়বস্তু রয়েছে সেটা কিন্তু সবার সামনে অর্থাৎ প্রত্যেকের কাছে তুলে ধরতে পারবে। বিষয়টা একটু গুছিয়ে বলছি তাহলে। বুক এবং জার্নাল পাবলিশ গ্রুপ রয়েছে আমাদের, যেখানে বই এবং জার্নাল পাবলিশ করা হয়। আমাদের বই যে বিষয়বস্তু হচ্ছে সেটা হচ্ছে যে কুড়ি জুন পর্যন্ত একটা অফার রয়েছে। এই অফারটি হচ্ছে যে তুমি যদি কোনো বই লিখতে চাও, গল্প, কবিতা, রচনা, প্রবন্ধ যে কোনো হতে পারে, সেটা তোমাকে নিজেকে লেখার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেক ঘোস্ট রাইটার রয়েছেন, ওনারা লিখে দেবে তোমার বইটি এবং তার পরিবর্তে কিছু টাকা কিন্তু নেবে। এখন অফার রয়েছে দু হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। দু কপি তুমি আইএসবিএনযুক্ত বই পাবে, প্লাস সার্টিফিকেটও পেয়ে যাবে। এবং এই বইগুলো তুমি যেমন বাজারে গল্প বই কিনতে পাও, হ্যাঁ, রচনা, প্রবন্ধ, সেরকমই বই, কোনো সমস্যা নেই। যেমন এখানে একজন প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়েছে ছোটোবেলার স্মৃতিকথা গল্প, লেখিকা পূজা পাল। তাছাড়া তোমরা যদি চাও আইজিএফএমআর এ, যেটা ইন্টারন্যাশনাল রিসার্চ পত্রিকা, সেখানে তোমরা নিজেদের রিসার্চ পেপার পাবলিশ করতে পারো। রিসার্চ পেপার তোমাদের লেখার কোনো প্রয়োজন নেই, আমাদের অনেক রয়েছেন লেখক, ওনারা লিখে দেবে এবং পাবলিশ হয়ে যাবে একদম অথেন্টিক এবং লিগেলভাবে। তারপর আত্মজীবনী, তুমি যদি চাও যে তোমার আত্মজীবনী লিখতে, অথবা এমন কেউ রয়েছে তোমার যার আত্মজীবনী তুমি তুলে ধরতে চাও, দীর্ঘদিন ধরে সে একটা জায়গার মধ্যে ছিল এবং হঠাৎ করে তার পরিবর্তন এসেছে, তুমি তার আত্মজীবনী তুলে ধরতে পারো। এটা দু হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে এবং সেটা বই আকারে প্রকাশিত হবে। এছাড়া আরেকজন প্রকাশিত করেছে না বলা কথা, লেখক সুমিতা পাল। অনেকে রয়েছে আমাদের, আমাদের অনেকে প্রকাশ করেছে এবং তোমাদের জন্য এটা অফার রয়েছে দু হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। প্রথমে দু হাজার পে করতে হবে, তুমি যে বিষয়ের উপর লিখতে চাও সেটা বলে দেবে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম সাত থেকে আট দিনের মধ্যে ওনারা লিখে কমপ্লিট করে দেবে। তারপরে তোমার যখন আইএসবিএন অ্যালট হবে, যখন প্রিন্টিং হবে বইটি, তখন কিন্তু নেক্সট ডে তোমাকে স্টেপে আটশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এরপর ম্যাক্সিমাম এক মাস থেকে দেড় মাসের মধ্যে তুমি বাড়িতে বইগুলি পেয়ে যাবে, সার্টিফিকেট প্লাস বই কিন্তু পেয়ে যাবে। এছাড়া তুমি যদি চাও আইজিএফএমআর রিসার্চ পেপার পাবলিশ করতে, রিসার্চ পেপারে সার্টিফিকেট এইরকম পাবে তুমি। এখানে সম international journal for multi disciplinary research paper, এখানে তুমি পাবলিশ করতে পারো। তুমি যদি কোনো ফিল্ডের ওপর রিসার্চ করছো তাহলে কিন্তু পাবলিশ করতে পারো, কোনো সমস্যা নেই। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।